অনন্তকাল আগে যখন পৃথিবী নতুন, যখন আলো আর অন্ধকারের মাঝখানে জন্ম নিচ্ছে ধর্ম, তখন একজন মানুষ, এক ঋষি দাঁড়িয়েছিলেন অগ্নিকুণ্ডের পাশে। তার চোখে ছিল অরণ্যের গভীরতা আর হৃদয়ে ঈশ্বরের ডাক। হিন্দু ধর্মের ইতিহাসে কিছু মহান ঋষি আছেন যারা শুধু ধর্মীয় চিন্তাধারাকেই নয়, সংস্কৃতি ও দর্শনকেও গভীরভাবে প্রভাবিত করেছেন। আজ আমরা কথা বলবো এমনই একজন ঋষি, ঋষি অত্রিকে নিয়ে। এই ভিডিওটির পর্বে চলুন জেনে নিই তার পরিচয় এবং বৈদিক যুগে তার অবদান সম্পর্কে। অত্রি ছিলেন সপ্তর্ষিদের একজন। হিন্দু ধর্মে এই সাত ঋষিকে সৃষ্টি, জ্ঞান ও ধর্মের পথপ্রদর্শক বলে মনে করা হয়। তিনি ছিলেন ঋগ্বেদের অন্যতম কবি এবং ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের অনেক মন্ত্রই তার রচনায়। এই মন্ত্রগুলো মূলত সূর্য, অগ্নি ও বিশ্বরূপ দেবতাদের উদ্দেশ্যে রচিত। অত্রির রচিত কবিতাগুলো কাব্যিকতা, দর্শন ও শক্তিশালী শব্দচয়নের জন্য বিখ্যাত। অত্রির স্ত্রীর নাম ছিল অনুসূয়া। তিনি নিজেও ছিলেন অনন্য ধার্মিক ও সাত্ত্বিক রমণী। তাদের তিন সন্তান ছিল: দত্তাত্রেয়, যিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের সম্মিলিত অবতার, এবং চন্দ্র, চন্দ্রদেব বা চাঁদের দেবতা, এবং ঋষি দুর্বাসা, এক প্রসিদ্ধ ঋষি যিনি তার ক্রোধের জন্য বিখ্যাত। অত্রি শুধু ঋগ্বেদেই নয়, রামায়ণ এবং মহাভারতের মতো মহাকাব্যেও তার নাম উঠে এসেছে। রামায়ণে দেখা যায় রামচন্দ্র তার আশ্রমে গিয়েছিলেন বনবাসের সময়। অত্রির উপস্থিতি আমাদের বলে দেয় ধর্মীয় জ্ঞান শুধু গ্রন্থে সীমাবদ্ধ ছিল না, বরং জীবনের প্রতিটি স্তরে ছড়িয়েছিল। পৃথিবীর প্রাচীনতম জ্ঞানভাণ্ডার ঋগ্বেদের ঋষি অত্রি শুধু একজন কবি বা ঋষিই ছিলেন না, তিনি ছিলেন এক মহাজ্ঞানী পিতা। তার ঘরে জন্ম নিয়েছিল এমন তিন সন্তান যারা স্বয়ং দেবত্বের প্রতীক। দত্তাত্রেয় ছিলেন বিষ্ণু, ব্রহ্মা ও শিব এই তিন দেবতার সম্মিলিত অবতার। তার নামের মানে দত্ত অর্থাৎ দান, এবং অত্রেয় মানে অত্রির বংশ। পুরাণ মতে দেবতারা ঋষি অত্রি ও অনুসূয়ার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে তারা নিজেরা একত্রিত হয়ে দত্তাত্রেয় রূপে জন্ম নেন। দত্তাত্রেয় ছিলেন একজন পরম যোগী, পরম জ্ঞানী। তিনি সংসার ধর্মে না জড়িয়ে প্রকৃতি ও আধ্যাত্মিকতার গভীর উপলব্ধি করতেন। তাকে আজও বহু যোগী ও সাধক গুরুরূপে পূজা করেন। দুর্বাসা ঋষি সবচেয়ে বেশি পরিচিত তার চঞ্চল মেজাজ এবং তীব্র ক্রোধের জন্য। কিন্তু এই ক্রোধ কি শুধুই রাগ ছিল, নাকি সেটা ছিল এক পরীক্ষা? দুর্বাসা মুনির অনেক কাহিনী পাওয়া যায় যেমন দ্রৌপদীর চরিতে কৃপা করা, শ্রীকৃষ্ণের কৌশলে অভিশাপ সামলানো ইত্যাদি। তার অভিশাপ থেকেই বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যেমন লক্ষ্মী দেবীর জন্ম, শ্রীকৃষ্ণের মৃত্যুর সূচনা প্রভৃতি। আসলে দুর্বাসার উপস্থিতি দেখায় কিভাবে আত্মসংযম, বিনয় এবং শুদ্ধ আচরণ আধ্যাত্মিক পথে কতটা গুরুত্বপূর্ণ। চন্দ্রদেব হলেন অত্রি ও অনুসূয়ার তৃতীয় পুত্র, যিনি চাঁদের দেবতা হিসাবে পরিচিত। তিনি সৌন্দর্য ও শীতলতা, কবি এবং প্রেমের প্রতীক। চন্দ্রদেব ছিলেন সাতাশটি নক্ষত্রের পতি, যারা ঋষি দক্ষের কন্যা। তবে তিনি রোহিণী নামের এক স্ত্রীর প্রতি অতিরিক্ত পক্ষপাত করায় দক্ষ তাকে অভিশাপ দেন, সে ক্রমশ ক্ষয় হবে। এই অভিশাপ থেকে মুক্তির জন্য চন্দ্র মহাদেবের উপাসনা করেন এবং তাই আমাদের চন্দ্রকলার বাড়া কমা ঘটছে বলে মনে করা হয়। এই কাহিনী কেবল পুরাণ নয়, চন্দ্রের পর্যায় ও জ্যোতিষশাস্ত্রের গভীর ভিডিও বটে। তিন তিন পুত্র আসলে তিনটি ভিন্ন আধ্যাত্মিক শক্তির প্রতীক। দত্তাত্রেয় জ্ঞান ও মুক্তির, দুর্বাসা সংযম ও পরীক্ষার, চন্দ্র রূপ, প্রেম ও ছন্দের। প্রাচীনকালে অত্রিমুনির আশ্রম ছিল গভীর অরণ্যের মাঝে। সাধারণত মনে করা হয় এটি ছিল ছত্তিশগড়, মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশের দিকের কোনো এক অঞ্চলে। তবে আরও নির্দিষ্টভাবে জানা যায় তার ও অনুসূয়ার আশ্রম ছিল চিত্রকূট। রামায়ণের কাহিনীতে যখন রাম, সীতা, লক্ষ্মণ বনবাসে ছিলেন, তখন তারা এই অত্রিমুনির আশ্রমেই এসেছিলেন আশীর্বাদ নিতে। চিত্রকূট এখনও হিন্দু তীর্থস্থান হিসাবে পরিচিত, যেখানে অত্রি ও অনুসূয়ার স্মৃতি ধরে রাখা হয়েছে একাধিক মন্দিরে। অত্রিমুনি ছিলেন গভীর চিন্তার মানুষ। তার দর্শন ছিল নিজেকে নিয়ন্ত্রণ করো, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকো এবং জ্ঞান অর্জনের মাধ্যমে ঈশ্বর সাধনা করো। তার স্ত্রী অনুসূয়া ছিলেন অনুসূয়া, অর্থাৎ যিনি কারো প্রতি ঈর্ষান্বিত নন। এই পবিত্র দম্পতির জীবন থেকে আমরা শিখি ভক্তি, সংযম ও পারিবারিক বন্ধন। অত্রির দর্শনে ধর্ম মানে ছিল শুধু রীতিনীতি নয়, বরং একটি জীবন দর্শন। তিনি বিশ্বাস করতেন প্রকৃতি, জ্ঞান ও সংসার এই তিনটি যদি সঠিকভাবে মেলানো যায় তাহলেই জীবনের পূর্ণতা আসে। আজকের ভারতে এমন বহু স্থান আছে যেখানে ঋষি অত্রির স্মৃতি জীবন্ত হয়ে আছে, যেমন অত্রি আশ্রম চিত্রকূট। এখানে আজও তীর্থযাত্রীরা ভিড় করেন। অনুসূয়া মন্দির ও অত্রি গুহা পর্যটকদের জন্য আকর্ষণ প্রিয়। অত্রি হট স্প্রিং উড়িষ্যা। খোর্ধা জেলার এই প্রাকৃতিক গরম পানির ঝর্ণাকে ঘিরে বিশ্বাস করা হয় এটি অত্রিমুনির আশীর্বাদ। অত্রি নামাঙ্কিত গ্রাম ও শহর। ভারতের বিভিন্ন প্রান্তে অত্রিপুর, অত্রিগ্রাম ইত্যাদি নাম আছে, যা প্রমাণ করে তার প্রভাব কতদূর বিস্তৃত। এই স্থানগুলো শুধু পর্যটন নয়, এক একটা জীবন্ত ইতিহাস।
ঋষি অত্রি ছিলেন সেই আলো, যে আলো নিঃশব্দে পুড়ছে যুগের পর যুগ, জাগিয়ে তুলেছে জ্ঞান, সততা আর সংযম। আজও তার তপস্যা আমাদের হৃদয়ে কথা বলে। শুধু ইতিহাস নয়, তিনি আমাদের অন্তরের ঋষি। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। পরবর্তী ঋষিকে নিয়ে আমরা ফিরছি খুবই শীঘ্রই। পরবর্তী পর্ব পেতে অবশ্যই নোটিফিকেশান বেল আইকন চাপতে ভুলবেন না। তপস্যা চলুক, আলো ছাড়াক। হরে কৃষ্ণা।